রূপনারায়ণপুর পঞ্চায়েত সদস্যার নামে দুটি এসআইআর ফর্ম নিয়ে বিতর্ক। বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের রামনারায়ণপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের জয়ী সদস্যা শুক্লা দত্তের নামে দুটি জায়গায় কাটোয়া ও বারাবনি এসআইআর ফর্ম জমা পড়েছে। এ নিয়ে বিরোধী থেকে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, একজন পঞ্চায়েত সদস্য কিভাবে দুই বিধানসভার ভোটার? শুক্লা দত্ত জানান, কাটোয়া তার বাপের বাড়ি, বিয়ের আগে সেখানে ভোটার ছিলেন। দু হাজার একুশ সালে বিয়ের পর বারাবনিতে নতুন ভোটার কার্ড করান এবং কাটোয়ার কার্ড বাতিলের জন্য বিএলওকে জানিয়েছিলেন, কিন্তু তা বাতিল হয়নি। শ্বশুর শাশুড়ির অসুস্থতার কারণে কাটোয়া যাওয়া হয়নি, তাই বিষয়টি জানতেন না। তিনি দাবি করেন, কাটোয়ার ভোটার কার্ড থাকলেও তিনি শুধু বারাবনি বিধানসভায় ভোট দিয়েছেন এবং এবারও শুধু বারাবনির জন্যই এসআইআর ফর্ম জমা দিয়েছেন।
আপনার যে ইয়ে রয়েছে ডবল এপিক কার্ড
হ্যাঁ, শুনছি। আমার আমি জানতাম না যে আমার ভোটার কার্ড মানে ওখানে বন্ধ হয়নি। তা আমি আবেদনপত্র করেছিলাম, ওখানে জমা দিয়েছিলাম। তা আমি এখন শুনছি যে আমার ভোটার কার্ড বন্ধ হয়নি, যে এখনো রয়ে গেছে।
কোথায় আছে সেটা? মানে
মানে আমার বাপের বাড়িতেও রয়ে গেছে, আবার আমি এখানে নতুন করেছি।
তো সেটা কত সালে করেছিলেন বাপের বাড়িতে?
বাপের বাড়িতে আমার বিয়ের আগে,
কোথায় সেটা?
সেটা করুই কাটোয়াতে।
তো আবার এখানেও
হ্যাঁ, এখানে আমি তো ওটা জানতাম বন্ধ হয়ে গেছে, আমি আবেদনপত্র জমা দিয়েছিলাম বন্ধ করে দেওয়ার জন্য।
তো কি সমস্যা হচ্ছে কিছু?
না, এমনি সমস্যা, আমি তো জানতামই না যে আমার ওখানে ভোটার কার্ড আছে, আমি জানি বন্ধ হয়ে গেছে। এবার আমি আমার কোনো সমস্যা হয়নি, যেহেতু আমি এখানে এসে গেছি, এখানে ভোটার কার্ড করেছি।
এখন কি করবেন তাহলে?
এখন আমি যখন জানতে পারছি, আমি তো ওদিকে, আমি তো এখানে এসআইআর ফর্ম জমা করেছি, ওদিকে আর নিশ্চয়ই হবে না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।